আচ্ছা দেখো তোমরা তোমাদের প্রথম পার্ট একটু নেট সমস্যার কারণে আর কি প্রথম পার্টটা আলাদা করে দিচ্ছি। তো তোমরা দেখো ঘাসফড়িং এর যে তিনটা দেহের অংশ থাকে, হ্যাঁ, একটা হচ্ছে কি মস্তক, বক্ষ এবং উদর, মনে রাখবে তিনটা অঞ্চলে বিভক্ত। আচ্ছা, এরপরে দেখো তোমাদের যে আছে ঘাসফড়িং এর তিনটা অঞ্চলে কোনটা কি থাকে, এইটা তোমাদের টানা মুখস্থ। এটা আমার এখানে পড়ানোর কিছু নাই, এখান থেকে কিন্তু পরীক্ষায় দেয়। স্পেশাল তোমার মস্তক থেকে না বেশি প্রশ্ন দেয়। দেখো ঘাসফড়িং এর মস্তকে কয়টা খণ্ডক থাকে? ছয়টা খণ্ডক। দেখতে কেমন? নাশপাতি আকৃতি, স্পেশালি দেয় কেমন? হাইপোগন্যাথাস, ঠিক আছে, হাইপোকি ন্যাথাস, এইটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট। ওকে, মস্তকের বহিঃকঙ্কালের নাম কি? হেড ক্যাপসুল বা কি এপিক্রেনিয়াম, এটাও অনেক বেশি ইম্পর্টেন্ট, এই দুটা পয়েন্ট অনেক ইম্পর্টেন্ট। পৃষ্ঠদেশের ত্রিকোণাকার মস্তকের কয়েকটা। দেখো তোমরা একটু নেট সমস্যার কারণে হচ্ছে। দেখো, আর কপালের দিকে চড়া অংশটাকে ফ্রন্স। আমরা কি জানি ফরহেড মানে কপাল, তাই না? ফর হেড, ফোরহেড মানে কি? কপাল, ফোরহেড মানে কপাল। এই যে ফোর, ফোর থেকে কি ফ্রন্স একই রকম, এই জন্য কপালের দিকে। আর একটা ক্লাইপিয়াস, এই অংশগুলো মনে রাখবা। পুঞ্জাক্ষীর কি কি অংশ আছে? পুঞ্জাক্ষীর একক কোনটা? ওমাটিডিয়ামই পুঞ্জাক্ষীর একক, এটা মনে রাখলে তোমাদের হবে এখান থেকে, ঠিক আছে। চলুন আমরা নেক্সট স্লাইডটা দেখি। ওসেলাস বা সরলাক্ষী, দুটি পুঞ্জাক্ষীর মাঝখানে তিনটি সরলাক্ষী থাকে, ঠিক আছে। আবার এখানে কি কি থাকে, ওসেলাসের কাজ কি, এইগুলো তোমাদের আসলে পড়া, আমার আসলে দেখাই দিয়ে জাস্ট কোনগুলো পড়বা কোনগুলো পড়বা না, ঠিক আছে। অ্যান্টেনা বা সঙ্গ, এই যে এইটা, এটা খুবই ইম্পর্টেন্ট। অ্যান্টেনা কি? স্কেপ, পেডিসেল, ফ্লাজেলাম। ফ্লাজেলাম কয়টা? 25টি খণ্ডকে বিভক্ত, ঠিক আছে। এই যে তিনটা নাম, তাহলে অ্যান্টেনার কয়টা অংশ? অ্যান্টেনার অংশ কয়টা? তিনটি অংশ। এটা কিন্তু উল্টা পাল্টা হয়ে যায়, তোমার অ্যান্টেনার অংশ, মস্তকের অংশ উল্টা পাল্টা কিন্তু হয়ে যায়। মুখোপাঙ্গ, মুখোপাঙ্গের অংশ আর পাঁচটা, সেগুলো কি কি তোমার? মুখোপাঙ্গ কি বলে? হাঁসফড়িং এর মুখোপাঙ্গের ম্যান্ডিবুলেট বলা হয়, কারণ কি তারা চর্বণ করতে পারে। ল্যাব্রাম, ল্যাবিয়াম, ম্যাক্সিলা, ম্যান্ডিবল, হাইফারিংস। এটা তোমাদের এখানে কি সন্ধি আছে। হাইলাম, হাইলাম, হাইতে হাইফারিংস, লতে কি ল্যাব্রাম, ল্যাবিয়াম, মতে কি ম্যাক্সিলা, ম্যান্ডিবল, ঠিক আছে। এবং স্পেশালি তোমার এগুলোর কাজগুলো বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই যে এইটা তোমার কোনটার কি কাজ, এইটা তোমাদের কিন্তু মাস্ট করতে হবে। এক কোনটার কি কাজ, স্পেশালি যে কাজটা মাস্ট করতে হবে, ঠিক আছে। আর এই যে এগুলো যেগুলো হচ্ছে, এই যে ম্যাক্সিলার কয়টা অংশ? কর্ডো, স্টাইপস, ল্যাসিনিয়া, গ্যালিয়া, ম্যাক্সিলারি পাল্প। এইগুলা, এই যেগুলো এখানে লাল কালি দিয়ে আর কি তোমার বোল্ড করা আছে, এইগুলা তোমরা জাস্ট একদম ছোটস্থ করবা। তাহলে খাদ্যবস্তু নাড়াচাড়া করে মেশাতে সাহায্য করে এবং লেবিয়াল পাল্প পদার্থ খাদ্য নেওয়ার সাহায্য করে, এই বিষয়টা বলতে হবে, ঠিক আছে। এই বিষয়টা তোমরা একটু জানার চেষ্টা করবা, ঠিক আছে। এই বিষয়টা তোমরা একটু জানার চেষ্টা করবা।
বক্ষ, বক্ষ কি আছে? ঘাসফড়িং এর বক্ষ অঞ্চল তিনটা, অগ্রবক্ষ, মধ্যবক্ষ, পশ্চাৎবক্ষ। অগ্রবক্ষের নাম কি? প্রোনোটাম। আর বক্ষ অঞ্চলে কি রয়েছে? শ্বাসরন্ধ্র, পা এবং ডানা। আচ্ছা, ঘাসফড়িং এর যে তোমার দুটি ডানা কখনো উঠতে সাহায্য করে না এবং পেছনের ডানাকে ধরে রাখে, আর কি ঢেকে রাখে। যে ডানা উঠতে সাহায্য করে না তাকে বলা হয় কি টেগমিনা বা ডানা আবরণ। এটা আবরণ, এটা তো সাহায্য করতে পারবেন, তাই না? ডানা আবরণ, ডানা আবরণ বলা হয় এই জন্য, ঠিক আছে। আচ্ছা, এটা মনে রাখবা। বক্ষের প্রতিটি খণ্ডকের বহিঃকঙ্কাল 11টি স্ক্লেরাইট দিয়ে গঠিত। মেনলি তোমাদের ঘাসফড়িং দেখে আমাদের জাস্ট যেগুলো আছে সেগুলো তোমাদের মুখস্থরই একটা বিষয়, কারণ এখানে স্ক্লেরাইটের এগুলো তোমাদের লাগবে না, এগুলো তোমাদের লাগবে না, এগুলো তোমাদের লাগবে না, এগুলো তোমাদের লাগবে না, ঠিক আছে। এটা তোমাদের পড়ার দরকার নেই, এখান থেকে এগুলো প্রশ্ন খুব বেশি দিবে না, ঠিক আছে। পা থেকে জাস্ট পড়বা কি পায়ের পাঁচটা অংশ, কোক্সা, ট্রকান্টর, ফিমার, টিবিয়া, টারসাস। টারসাসে আমাদের নখা থাকে, প্রতিটি টারসোমিয়ারে কি প্লান্টুলা নামক প্যাড থাকে, নখ দুটির মাঝখানে কি পালভিলাস থাকে। এবং ঘাস ফড়িং এর পাকে কি বলা হয়? যেহেতু লাফিয়ে লাফিয়ে চলে এবং এদের ফিমার বড়, সেজন্য ঘাস স্যালটেটোরিয়াল পা। এখানে একটু ভুল বলা আছে, স্যালটেটোরিয়াল, ঠিক আছে, স্যালটেটোরিয়াল পা, স্যালটেটোরিয়াল পা, স্যালটেটোরিয়াল পা, ঠিক আছে। এইটা হচ্ছে তোমাদের আর কি বিষয়। ঘাসফড়িং এর উদর রয়েছে কয়টা? 1111টি খণ্ডক রয়েছে। প্রথম উদরীয় খণ্ডকটি অসম্পূর্ণ, ঠিক আছে। আচ্ছা, এবং এই প্রথম উদরীয় খণ্ডকের পাশে থাকে শ্রবণ অঙ্গ বা টিম্পেনিক পর্দা, ঠিক আছে। এইটুকু এইটুকু তোমরা মুখস্থ করবা, ঠিক আছে। এইটুকু তোমরা মুখস্থ করো। কতটুকু শ্বাসরন্ধ্র গ্রহণ করে? 9, 10 এবং 11। তো চলো আমাদের এখান থেকে যেগুলো রয়েছে এখান থেকে তোমার কি ঘাসফড়িং যে পুরুষ না নারী কোনটা থেকে শুনবো আমরা? স্পেশালি ওভিপোজিটর, এটা একটা পড়লেই হয়, এটা একটা পড়লে তোমরা জনন চিহ্নটার সাথে পড়তে পারো, ঠিক আছে। আচ্ছা, ঘাসফড়িং এর তিনটি তোমার আর কি পৌষ্টিক নালী রয়েছে। এখান থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমার কি মেসেন্টেরন। মেসেন্টেরন কোন পর্দা দ্বারা গঠিত? পেরিট্রফিক পর্দা। তাহলে পেরিট্রফিক পর্দা কোনটা করতে হবে? মেসন। এখানে এখানে কি দেয়? গ্যাস্ট্রিক শিকা বা হেপাটিক শিকা থাকে, সেটা কত জোড়া? 6 জোড়া। মেসেন্টেরিক শিকা থাকে, মালপিজিয়ান নালিকা নামক রেচন অঙ্গ এখানেই থাকে। এটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। তুমি এটা কোথায়? গিজার্ড এবং উদরের মধ্য অংশে। আর এখানে তোমার কি এই অংশে যে ক্রপ এবং গিজার্ড থাকে, ক্রপে কি প্রথম তোমার কি এনজাইমের মানে কি পরিপাকের সূত্রপাত ঘটে। ক্রপে কি হয়? পরিপাকের সূত্রপাত ঘটে, পরিপাকের সূত্রপাত, পরিপাকের সূত্রপাত কোথায় হয় তাহলে? কপে ঘটে, ঠিক আছে। আর এখানে কি থাকে? গিজার্ডে কি থাকে? কাইটিন বা ছয়টি দাঁত এবং ছয়টি অন্যান্য ভাঁজ থাকে, সব ছয় ছয়, বুঝছো? এবং ইলিয়াম বা প্রোক্টোডিয়ামে কিউটিকল, কিউটিকল থাকে। পেরিট্রফিক পর্দা বেশি ইম্পর্টেন্ট। এই মেসেন্টেরনকে কি বলা হয় জানো? পাকস্থলী বলা হয়, ঠিক আছে। ঘাসফড়িং এর পাকস্থলী কোনটা? মেসেন্টেরন। অনেক সময় মেসেন্টেরন না দিয়ে পাকস্থলী কিন্তু দিতে পারে। এর নিচে তোমাদের ওই বিষয়গুলাই জাস্ট এখানে ব্যাখ্যা করে দেওয়া আছে, এগুলা পড়বা তোমরা এখানে, এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা টপিক।
আচ্ছা, এরপরে দেখো ঘাসফড়িংয়ের পৌষ্টিক গ্রন্থি রয়েছে তোমার, ঘাসফড়িংয়ের রয়েছে পৌষ্টিক গ্রন্থি কি লালা গ্রন্থি রয়েছে দুইটা। একটা ঘাসফড়িং লালা গ্রন্থি, লালা গ্রন্থি হচ্ছে ঘাসফড়িংয়ের প্রধান পৌষ্টিক গ্রন্থি। এটা ল্যাবিয়ামের গোড়ায় অবস্থান করে, এটা মনে রাখবা। খাদ্য গ্রহণের পরিপাক, এই যে ক্রপ, ক্রপ মানে কি লালারস, শুধুমাত্র শর্করা জাতীয় খাদ্য এখানে পরিপাক হয়, অ্যামাইলেজ, কাইটিনেজ এবং সেলুলেজ এনজাইম। আচ্ছা, তো ক্রপে কোন ধরনের খাদ্য পরিপাক করে, এটা একটা ছন্দ যদি বলি আর মনে রাখি আকাশ, ঠিক আছে না, আকাশ। তাহলে আতে কি হয় অ্যামাইলেজ, আতে কি অ্যামাইলেজ, ঠিক আছে না। কতে কি কাইটিনেজ, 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 ঠিক আছে না। আর দন্ত সতে কি হয় সেলুলেজ, সেলুলেজ, ঠিক আছে, সেলুলেজ। তাহলে এটা কি সহজ না? তাহলে এটা কিন্তু আসে কোন কোন এনজাইম দ্বারা ক্রপে খাদ্য পরিপাক হয়, গিজার্ডে মেসোডার্মে খাদ্য, জাস্ট এটা মনে রাখবে এখান থেকে, ঠিক আছে। লালা রসে যে দেখো দেয়া আছে আকাশ, আমরা বললাম আকাশ, আকাশই সহজ, আকাশ হিসেবে অত ডবল ক লাগবে না। আর মেসেন্ট্রনে কি লাটিম, লাইপেজ এনজাইম, অ্যামাইলেজ, ট্রিপসিনেজ, ইনভার্টেজ, তোমরা এটা কিন্তু পড়বা, লালা রসের এনজাইমটা বেশি মুখস্থ দিয়ে পড়বা, ঠিক আছে। আর গ্লুকোজের অধিকাংশ হেপাটিক শিকা থেকে শোষিত হয়, তো কি মেসেন্ট্রন, হেপাটিক শিকা মানে কোথায় শোষিত হয়? মেসেন্টেরনে, মেসেন্টেরনে কোথায় কি হয় শোষিত হয়। রক্ত সংবহন তন্ত্র, ঠিক আছে। আচ্ছা, এটা থাক এখানে তোমাদের মোটামুটি। এখন দেখো ঘাসফড়িং রক্ত সংবহন তন্ত্রে কি হয়, তিনটা সাইনাস দ্বারা হয়, একটা পেরিকার্ডিয়াল, পেরিভিসাল, পেরিনিউরাল সাইনাস। এবং কোনটা কোথায় হৃদযন্ত্র অবস্থান করে কোথায় কার্ডিয়াল। এই যে কার্ডিয়া আছে না, কার্ডিয়া, কার্ডিয়া কথা থেকে কি আসে তোমাদের কার্ডিয়াক, কার্ডিয়া থেকে আসে কার্ডিয়াক, অর্থাৎ কার্ডিয়াক মানে কি তোমার এটা কি হৃদযন্ত্র, হৃদযন্ত্র সংক্রান্ত, হৃদযন্ত্র সংক্রান্ত, ঠিক আছে, সংক্রান্ত। এখন দেখো তারপরে পেরিনিউরাল, নিউরাল মানে কি, নিউরাল মানে কিছুটা কি নার্ভ না, নার্ভ সংক্রান্ত না। আচ্ছা, এই যে দেখো স্নায়ু সংক্রান্ত। আর ভিসেরাল, ভিসেরাল মানে কি ভেতরে, দেহের ভেতরে কি কি থাকে দেখো, পৌষ্টিক নালী, মালপি, যন্ত্র এগুলো ভেতরে থাকে না, তাহলে ভেতরে সংক্রান্ত। এখন দেখো ঘাসফড়িংয়ের রক্তকে কি বলা হচ্ছে, ঘাসফড়িংয়ের রক্তের নাম হচ্ছে কি হিমোলিম্ফ। আচ্ছা, এখন দেখো এখান থেকে তোমার জাস্ট এইটা পড়তে হবে, এটা খুবই ইম্পর্টেন্ট। ঘাসফড়িংয়ের রক্তে তিন ধরনের কমিটি থাকে, প্রোহিমোসাইট, ট্রানজিশনাল, বৃহৎ। এর মধ্যে ট্রানজিশনালটা আরো বেশি ইম্পর্টেন্ট, এটা 68%। কাজ দেখো এখানে কাজ থেকে তোমাকে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া জীবন নষ্ট হয়, সামান্য কার্বন ডাইঅক্সাইড পরিমাণ করে, এটুকু করলে হয়। পৃষ্ঠীয় বাহিকা, এটা হচ্ছে ঘাসফড়িংয়ের প্রধান স্পন্দনশীল অঙ্গ কোনটা, পৃষ্ঠবাহিকা। এটাকে 6 জোড়া এলারি পেশি থাকে, এর মাধ্যমে হৃদযন্ত্রের দেহপাশের সাথে সংযুক্ত থাকে, ঠিক আছে। আর ঘাসফড়িং এর এই যে হার্টকে তোমার নিউরোজেনিক হার্ট বলা হয়, এটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে, এইটুকু মনে রাখবে। এলারি পেশিটাও কিন্তু ইম্পর্টেন্ট, প্রধান স্পন্দনশীল গ্রন্থি এখানে, এটাও কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট। এরপরে দেখো ঘাসফড়িং এর কি কি রয়েছে, ঘাসফড়িং এর দেশে কিভাবে হৃৎপিণ্ডের রক্ত সংবহন হয়, এটা লাগবে না তো, এইটা পড়বা। ঘাসফড়িং হৃদস্পন্দন প্রতি মিনিটে কত, 100 থেকে 110 বার। আর সমগ্র দিন একটা রক্ত প্রবাহের সময় লাগে 30 থেকে 60 মিনিট, অনেক ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে। আচ্ছা দেখো, স্পাইরাকল বা শ্বাসরন্ধ্র, এখান থেকে তোমরা জাস্ট দেখবা। তাহলে কি ঘাসফড়িং এর মোট 10 জোড়া রয়েছে, উদরে থাকে কত, 2 জোড়া বক্ষীয় অঞ্চলে এবং 8 জোড়া থাকে উদরে, ঠিক আছে। আর এইগুলা পেরিট্রিম নামক পর্দার একটা আছে কি পেরিট্রপিক, তাহলে পেরিট্রিম একটু তোমাদের কিন্তু ভুল হয়ে যায়। পেরিট্রিম এটা কোথাকার জিনিস? পেরিট্রিম হচ্ছে কি শ্বাসরন্ধ্র, শ্বাসরন্ধ্র বা কি স্পাইরাকল, শ্বাস রন্ধ্র। আর তোমার আরেকটা পড়লাম কি আমরা পেরিট্রফিক, পেরিট্রফিক কোথায় ছিল? পেরিট্রফিক ছিল তোমার মেসেন্টেরনে, ঠিক আছে। এটা ছিল কোথায়? মেসেন্টেরন। এটা কোথায় ছিল? মেসেন্টেরনে ছিল, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো এখানে তোমার কি সম্মুখে শ্বাস দেওয়া থাকে, পোর্শন থাকে, এগুলো এগুলো তোমরা রিডিং করে নিবা। আর ট্রাকিয়া বা শ্বাসনালী, এখান থেকে একটা জিনিস মনে রাখবা, ঘাসফড়িং এর প্রধান শ্বসন অঙ্গ হচ্ছে ট্রাকিয়া বা শ্বাসনালী। এর এইটা খুবই ইম্পর্টেন্ট, কিছু কিছু সময় পর পর ইন্টিমা আংটির মতো বল সৃষ্টি করে, এগুলোর নাম টিনিডিয়া। এই টিনিডিয়া থাকার কারণে ঘাসফড়িং এর এটা চুপসে দেয় না, আর কি ঘাসফড়িং এর যে তোমার ইয়ে আছে, ট্রাকিয়া আছে, সেটা চুপসে দেয় না। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ কি থাকার কারণে? টিনিডিয়া থাকার কারণে, ঠিক আছে। আচ্ছা, ঘাসফড়িং এর বায়ুথলি, এটা আছে, বায়ুথলি কাজ কি বাতাস জমা রাখে, ট্রাকিওল কোষ কি করে এগুলা, ট্রাকিওল কোষের কাজটা, ট্রাকিওল কোষের কাজ এগুলা দেখবা তোমরা, সমস্যা নাই। আর দেখো ট্রাকিওল যে কোষ, ট্রাকিওল কোষ এটা কি করে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ট্রাকিওল কোষ রসের মাধ্যমে দেহকোষীয় কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন আদান প্রদান করে, এটা ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। এটা তোমাদের লাগবে না, ঠিক আছে, এটা তোমাদের লাগবে না। আর এই যে এখানে মালপিজিয়ান নালিকা মানে কি রেচন অঙ্গ, ঘাসফড়িং এর মালপিজিয়ান নালিকা এটা কি মালপিজিয়া আবিষ্কার করেন, এবং এটা কি মধ্য পৃষ্ঠকোণের অবস্থান, এটা লাগবে না। সংখ্যা কতটি? 100টি। এবং ঘাসফড়িংয়ের প্রধান রেচন পদার্থ কি কি? অ্যামোনিয়া, ইউরেট, ইউরিক অ্যাসিড, ঠিক আছে, এটা মনে রাখতেই হবে। এবং এটা মালপিজিয়ান নালিকা কি আছে তোমাকে, এটা বেসমেন্ট পর্দা বা ব্রাশ বর্ডার, এই যে ব্রাশ বর্ডার কি বা মাইক্রোভিল্লাই মিলে অসংখ্য তৈরি হয়, ঠিক আছে। এটা কি এটা তোমার কি বেসমেন্ট পর্দা। আচ্ছা, এটা কি করে ঘাসফড়িং এর এই মাইক্রোভিল্লি অসমোরেগুলেশনে কি ভূমিকা রাখে, ঠিক আছে। আচ্ছা, তো নেক্সট আমরা দেখো এই যে অতিরিক্ত রেচন অঙ্গ সমূহ মানে মালপিজিয়ান নালিকা বাদ দেওয়া, এইটা তোমাকে একদম ঠাডা মুখস্থ রাখতে হবে, স্পেশালি একটা নাম ইউরোট কোষ, ইউরিকোস মধ্যে নেফ্রোসাইট, কিউটিক্যাল। ইউরিকোস কোষকে বলে কি মাশরুম গ্রন্থিতে থাকে পুরুষ ঘাসফড়িং এর, ঠিক আছে। আর ইউরেট কোষ কি, এটা কি ফ্যাট বা চর্বি থাকে, এটুকু জানলেই হয়, ঠিক আছে। আচ্ছা, এটা তোমাদের সংবেদী অঙ্গ, অসমোরিসেপ্টর, এটা তোমাদের আর কি জানা লাগবে না, জাস্ট নামগুলো আর কি জানা লাগবে না, সমস্যা নেই, এখান থেকে কোনো কিছু দিবে না। আচ্ছা, ঘাসফড়িং এর পুঞ্জাক্ষী, পুঞ্জাক্ষী থেকে তোমার কি ওসে পুঞ্জাক্ষী তোমার এখানে ঘাসফড়িং প্রত্যেক পুঞ্জাক্ষীতে 2000 ওমাটিডিয়া থাকে, এটা পড়তে হবে। এবং কি ওসেলির সাহায্যে আলোর তীব্রতা, তাহলে আলোর তীব্রতা পরিবর্তন করে কিসের সাহায্যে? ওসেলির সাহায্যে, ঠিক আছে। ওমাটিডিয়ামের বিভিন্ন গঠন, এখান থেকে তোমাদের কি পড়তে হবে, এই ক্রিস্টালাইন কোন, ক্রিস্টালাইন কোন প্রতিসরণশীল অঙ্গ হিসেবে কাজ করে। কর্নিয়া, এটা কি লেন্সের মতো কাজ করে, স্পেশালি লেন্সের মতো প্রতিসরণশীল অঙ্গ। তারপরে আমি দেখাই তোমাদের নেক্সট যেটা দেওয়া আছে, রঞ্জক আবরণ আগ লাগবে না। রেটিনুলার কোষ, এই যে রেটিনুলার কোষ থেকে কি খরচ হয়, র্যাবডম গঠিত হয় এবং র্যাবডম গঠিত হয়, ঠিক আছে, এটা মনে রাখবা। র্যাবডমের কাছ থেকে কি বস্তু আলো গৃহীত হয় এবং প্রতিবিম্ব গৃহীত হয়, যেগুলো দেখা যাচ্ছে এর বাইরে তোমার পড়া লাগবে না। আর ভিত্তি ঝিল্লি কি করে, ওমাটিডিয়ামকে ধারণ করে, ঠিক আছে। আর স্নায়ুতন্ত্র বাকি কাজ কি করে, এইটুকু কাজ করলেই হয়ে যাবে। এবং প্রজনন তন্ত্র দেখো, শুক্রাশয়ের ও ডিম্বাশয় মিডিয়ান লিগামেন্টের যুক্ত থাকে, ঘাসফড়িং একলিঙ্গি প্রাণী, এই যে জীবন বা ডাইমরফোসিস, সেক্সুয়াল সেক্সুয়াল কি সেক্সুয়াল ডাইমরফোসিস দেখা যায়, ঠিক আছে, ডাইমরফোসিস দেখা যায়। আচ্ছা, শুক্রাশয় থেকে কি হয় তোমার, শুক্রাশয় কি, এগুলো জাস্ট তোমরা দেখে নিবা। এর মধ্যে কি শুক্রাশয়, তারপর তোমার কি সেমিনাল ভেসিকল, শুক্রথলি, এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, এবং ভাস ডিফারেন্স, ঠিক আছে। আচ্ছা, এবং ডিম্বাশয় থেকে কি ডিম্বাশয় দ্বার দেখবা, ডিম্বানালী। আর তোমার কি এখান থেকে তোমার শুক্রধানী বা স্পার্মাথিকা, এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা শুক্রাণু সময় হয়ে জমা রাখে কোনটা, স্ত্রী প্রজনন, স্ত্রী ঘাস ফড়িং এর কি শুক্রাণুতে শুক্রধানী, এখানে দেওয়া যায়। সহায়ক গ্রন্থি কি নিশ্চিত এর লাগবে না, মোটামুটি এইটুকু পড়লেই তোমাদের হয়ে যাবে, ঠিক আছে। তো চলো পরবর্তী স্লাইডে আমরা চলে যাই। এর প্রজনন প্রক্রিয়া, এর প্রজনন প্রক্রিয়াতে কি ডিম না পাড়া পর্যন্ত স্ত্রী ঘাস ফড়িং এর স্পার্মাথিকা শুক্রধানীতে শুক্রাণু কি জমা থাকে। আচ্ছা, এখানে কি ডিমে কি ডিমাণু কি মাইক্রোপাইল বলে, শুক্রাণু ডিমাণু মাইক্রোপাইল নামক ছিদ্র দিয়ে আসে। এইখানে তুমি মনে করো অভিপজিটরের সাথে 10 সেন্টিমিটার গভীরে একটি গর্ত করে গুচ্ছাকারে 20টি ডিম পারে, ঠিক আছে। তাহলে এক গুচ্ছে 20টি ডিম, তাহলে 10 গুচ্ছে, 10 গুচ্ছে কয়টা ডিম পারবে, 10 গুচ্ছে ডিম পারবে কয়টা, 200টি, ঠিক আছে, এটা মনে রাখবা। শরৎকাল পর্যন্ত ডিম পাড়া অব্যাহত থাকে। পরিস্ফুটন হলে ঘাসফড়িং এর ডিম্বাণু কেমন দেখতে, সেন্ট্রোলেসিথাল, সেন্ট্রোলেসিথাল বা মেটালেসিথাল ধরনের, স্পেশালি সেন্ট্রোলেসিথালটাই তোমরা দিবা। আর ঘাসফড়িং এর 3 সপ্তাহ বয়স ধরে কিন্তু পরিস্ফুটন চলে। এই শেষের দুইটা রয়েছে, এই কারণ খুবই ইম্পর্টেন্ট। শীতকালে পরিস্ফুটন বন্ধ থাকে, এই সময়টা কি বলে ডায়াপজ বলে। আর আর বসন্তে কি শুরু হয়। তাহলে এই 1 নাম্বার 3 নাম্বার পয়েন্ট থেকে কিন্তু প্রশ্ন দেয়। এবার দেখো ঘাসফড়িং রূপান্তর ঘটে কি সম্পূর্ণ অসম্পূর্ণ রূপান্তর ঘটে কার, ঘাসফড়িং এবং তেলাপোকার, তাই কি ডিম থেকে ইমাগো পূর্ণাঙ্গ, আর সম্পূর্ণ রূপান্তর ঘটে মৌমাছি প্রজাতি। এটা কি ডিম লার্ভা পিউপা ইমাগো, এই যে তোমার সিকোয়েন্স এটা মনে রাখবা। দেখো, আচ্ছা এটুকু তোমাদের এখান থেকে দেখবা দুইবার বিমোচনের মধ্যবর্তী দশাকে ইনস্টার এবং মধ্যবর্তী সময়কে বলা হয় কি স্টেডিয়াম। রূপান্তর সম্পন্ন সময় লাগে কি 2 মাস, ঠিক আছে, এবং 5 বার খোলস মোচনের মাধ্যমে ঘাস ফড়িং সম্পন্ন হয়। এই তিনটা করলেই হয়। আর ঘাস ফড়িং খোলস মোচনকে বলা হয় কি একডাইসিস বলা হয়, ঠিক আছে। আচ্ছা চলো এর পরবর্তী স্লাইডে আমরা দেখার চেষ্টা করি। মোটামুটি আমরা ঘাস ফড়িং শেষের দিক রূপান্তরে ঘাস ফড়িং এর ভূমিকা এখানে তোমার কি করে, এই এই পয়েন্টটা, এই পয়েন্টটা এবং এই পয়েন্টটা, এই তিনটা টানা কি প্রত্যেকটার প্রত্যেকটা তোমার স্পেশালি তোমার কি এইখানকার জুভেনাইল, এখানকার একডাইসন, এটা কোটি কোটি পার্সেন্ট ইম্পর্টেন্ট, বুঝছো? এই দুটো স্পেশালি ইম্পর্টেন্ট, ঠিক আছে? জনাঙ্গের বৃদ্ধি নিয়ন্ত্রণ এগুলা এগুলা তোমরা কি একদম কি ঠোঁটস্থ করবে, এখান থেকে প্রশ্ন দেয়। আচ্ছা, এখানে তোমার এটা তোমার লাগবে না, এটা লাগবে না, ঠিক আছে, লাগবে না, সমস্যা নাই। আচ্ছা, এখান থেকে তোমাদের লাগবে না পার্থক্যের বিষয়, এগুলাও তোমাদের কি পড়তে হবে না, এটা জাস্ট পড়লে পড়তে পারো, মানে দুই এইটুকু পড়তে পারো, বাদ বাকি এগুলো পড়ার দরকার নাই। এর পরবর্তী যদি আসে তোমার তুলনীয় বিষয়, এগুলো তোমাদের কিচ্ছু পড়তে হবে না, ঠিক আছে? এগুলো তোমাদের কি কিচ্ছু পড়তে হবে না, এগুলো তোমাদের কি কিছু পড়তে হবে না, তোমাদের পড়া যতটুকু কমানো যায় ততটাই ভালো। এখানে তোমার কি এটা পড়তে পারো যে এর বর্ণ কি তোমার থাকে কেমন, এটা পড়তে পারো, ঠিক আছে? এটুকু পড়লে হয়ে যাবে। তো আমাদের আপাতত ঘাস প্রাণী শেখ, আমি তোমাদের শর্টকাটে দেখা যাচ্ছে কারণ তোমাদের সময় কম, জাস্ট কোনগুলো ইম্পর্টেন্ট বেশি এবং কোনগুলো তোমরা পড়বা সেইটা দেখানোই আমার কাজ, আর পড়াটা তোমাদের কাজ, ঠিক আছে? এটা একাডেমিক না যে তোমার চিত্র এঁকে এঁকে বুঝাই দিব, এটা আসলে সম্ভব না। এবার আসলে আমরা কি রুই মাছ এগুলা পড়ে নিবা, এগুলো তোমাদের আসবে, ঠিক আছে? আর রুই মাছ থেকে আমি কি বলবো, এখান থেকে তোমার এই পয়েন্ট গুলা স্পেশালি 40 ডিগ্রি রুই মাছ সর্বভুক, আমরা কি বলবো সর্বভুক মানে কি জানো? রুই মাছ কি অমনিভোরাস, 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 ঠিক আছে? এটা মনে রাখবা, ঠিক আছে? এটা কি বলে মধ্যস্তরের খাদক, কারণ কি এরা মধ্যস্তরের শৈবাল ছত্রাক এগুলা খাইয়ে বেঁচে থাকে। আচ্ছা, প্ল্যাঙ্কটন জু প্ল্যাঙ্কটন কাকে বলে এটা জাস্ট একটু দেখে নিবা। জু প্ল্যাঙ্কটন, ফান প্ল্যাঙ্কটন এবং উদ্ভিদকে বলে কি প্ল্যাঙ্কটন, আর প্রাণীকে বলে কি জু প্ল্যাঙ্কটন, এগুলা দেখবা। আচ্ছা, এখান থেকে মোটামুটি এটা শেষ। তাহলে পরবর্তী স্লাইডটা আমরা দেখি কি আছে। তোমার লেবীয় রোহিতা মানে কি রুই মাছের কি, রুই মাছের স্ট্রিম লাইন আর কি স্রোতের গতি দ্বারা বাধাপ্রাপ্ত। স্ট্রিম লাইন মানে কি স্রোতের গতি দ্বারা বাধাপ্রাপ্ত না হওয়ার মতো, স্রোতের গতি দিয়ে, স্রোতের গতি দিয়ে, স্রোতের গতি দ্বারা হবে, স্রোতের গতি দ্বারা বাধাপ্রাপ্ত হয় না, অর্থাৎ এদের দেহ এমন ভাবে তৈরি মানে স্রোতের গতি দ্বারা বাধাপ্রাপ্ত হয় না। যদি বাধাপ্রাপ্ত হতোই তাহলে কিন্তু এরা চলতে পারতো না, এবং এরা কি এটা লাগবে না, এক নম্বর পয়েন্ট পড়লে হয়ে যাবে। মাথা, মাথা কি উত্তল, স্পেশালি মাথা আইসবিন এটা আসে, এবং এখানে কি এটা ম্যাক্সিলারি বাল্ব থাকে, এবং এ সবচেয়ে বেশি কানকোন নিচে, কানকোন নিচে কি ব্রাঙ্কিস্টিক্যাল পর্দা থাকে, ঠিক আছে? আচ্ছা, এগুলো তোমাদের লাগবে না, এটা তোমাদের লাগবে না, ঠিক আছে, এটা লাগবে না। এদের দেহে সাইক্লয়েড আইস দ্বারা আবৃত, এটা আমরা প্রথম অধ্যায়ে পড়ছি। এদের পার্শ্বরেখা বিদ্যমান, তাই না? পার্শ্বরেখা বর্গণ, এবং এটা কি করে পানির রাসায়নিক গুণাগুণ নিয়ন্ত্রণ করে, ঠিক আছে? আচ্ছা, এদের জোড়া পাখনা রয়েছে, মোট 5 ধরনের পাখনা রয়েছে, 7টা পাখনা রয়েছে, জোড় পাখনা, বিজোড় পাখনা, ঠিক আছে? এগুলো তোমাদের একটু দেখতে হবে।
বিজোড় পাখনা P P P, P P তে কি, পতে কি পৃষ্ঠীয় পাখনা, পতে পায়ু পাখনা, পতে পুচ্ছ পাখনা, পি পি পি। আর বাকি দুইটা রয়েছে তোমার কি বক্র পাখনা, সলি পাখনা, এটা জোড় পাখনা, ঠিক আছে। আচ্ছা, এই যে দেখো এখানে কি দেওয়া আছে, এগুলো তোমাদের মুখস্থ করতে হবে, এটা তোমাদের মুখস্থ। আর পুচ্ছ পাখনা এটা কি আমাদের প্রধান চলন অঙ্গ, এখানে ইংলিশ অনেক সময় দেয়, তাহলে তোমার কি main locomotory organ, main locomotory organ, ঠিক আছে, মেটরি অর্গান, ঠিক আছে। আর যদি তোমাদের দেয় স্পেশালি কি প্রথমটা এবং শেষটা মনে রাখবা, আর এগুলা সবগুলা সবগুলা পড়তে হবে, ঠিক আছে। আচ্ছা, চলো আমরা নেক্সট স্লাইডে চলে যাই। নেক্সট স্লাইডে কি আছে দেখো, এই যে যে তিনটি ছিদ্র বিদ্যমান, কি দিয়েছে, পাজরে, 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 তোমার পাজরে ছিদ্র বিদ্যমান রয়েছে মনে করে এরকম। পাতে কি পায়ু ছিদ্র, পায়ু ছিদ্র, বর্গীয় কি হয় জনন ছিদ্র, জনন ছিদ্র, রেতে কি হয় রেশম ছিদ্র, ঠিক আছে। লেজ কি, এর লেজ হোমোসার্কাল, মানে কি কিছুটা একই ধরনের পুচ্ছ পাখনা, পুচ্ছ পাখনা চলন প্রধান চলন অঙ্গ হিসেবে কাজ করে। আইস, এইটা কিন্তু তোমার কি একদম 100% পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এটা তুমি আইসটা পুরোপুরি পড়বা, এখানে আমি আর কিছু বোঝানোর নাই। আর বৃদ্ধিকালে যে বসন্তকাল, গ্রীষ্মকাল, হাইড্রার কোনটা, রুই মাছের কোনটা, এগুলো তোমরা পার্থক্য করে লিখে রাখবা, ঠিক আছে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, এটা তোমাদের পড়তেই হবে, ঠিক আছে, এটা তোমাদের পড়তেই হবে, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন দিবে। তো দেখো আমরা পরবর্তী স্লাইড যদি দেখি, রক্ত সংবহন তন্ত্র ঘাসফড়িং এর, সরি রুই মাছের রক্ত সংবহন তন্ত্র। এখানে তোমার আর এদের তোমার রক্ত দুই প্রকার পর্যন্ত থাকে, একটা লোহিত রক্তকণিকা, একটা শ্বেতকণিকা, ঠিক আছে। এবং এগুলো কি হিমোগ্লোবিন সমৃদ্ধ, এগুলো লাগে না তোমার শ্বেত রক্তকণিকা, এটা রুই মাছের অনুচক্রিকা থাকে না, এটা মনে রাখবা, ঠিক আছে। আর হৃৎপিণ্ড অবস্থান কি পেরিকার্ডিয়াল গহ্বর, হ্যাঁ কার্ডিয়াক মানে কি হৃৎপিণ্ড, হৃৎপিণ্ডের আবরণকে কি বলে পেরিকার্ডিয়াম, ঠিক আছে, আমাদের মধ্যে কিছুটা। হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ থাকে কয়টা, দুইটা প্রকোষ্ঠ, একটা অ্যাট্রিয়াম একটা ভেন্ট্রিকল, এবং একটা উপকোষ্ঠ থাকে সেটা হচ্ছে সাইনাস ভেনোসাস। তোমাদের রক্ত সংবহন তন্ত্র যদি পড়তে থাকো তাহলে কি হয় তোমরা জানো, এই সাইনাস ভেনোসাস থেকে পর্যায়ক্রমে কি সাইনাস ভেনোসাস এসভি থেকে রক্ত কোথায় আসে অ্যাট্রিয়ামে, অ্যাট্রিয়ামে অ্যাট্রিওভেন্ট্রিকুলার কপাটিকার মাধ্যমে, এখানকার কপাটিকার মাধ্যমে কি ভেন্ট্রিকলে যায়, ভেন্ট্রিকল থেকে কোথায় যায় জানো, বালবাস আর্টারিওসাসে যায়, এবং সেখান থেকে আমাদের কি পুরা, সেখান থেকে পুরা দেহে সুন্দর মতো কি ছড়ায় পড়ে, ঠিক আছে। এইটা হচ্ছে বিষয় এইটা। এখন দেখ অ্যাট্রিয়াম বা অলিন্দ হচ্ছে কি ঘাসফড়িং এর বৃহত্তম প্রকোষ্ঠ, আর ভেন্ট্রিকল কি পুরু প্রাচীর বিশিষ্ট প্রকোষ্ঠ, এবং রক্তচাপ সৃষ্টি এবং ফুলকাতে রক্ত প্রেরণ এটারই কাজ, ঠিক আছে। সাইনাস ভেনোসাস থেকে প্রথম সংকোচন শুরু হয়। তাহলে রক্ত চলাচলের ক্ষেত্রে কোন পথ হবে প্রথমে সাইনাস ভেনোসাস, তারপরে কি হবে তোমার অ্যাট্রিয়াম, তারপরে কি হবে তোমার দেখো চিত্র অনুযায়ী, তারপরে তোমার কি ভেন্ট্রিকল, ভেন্ট্রিকল, তারপরে আবার কি বালবাস আর্টারিওসাস, ঠিক আছে। এইটা তোমরা দেখে নিবা।
আর ঘাসফড়িং এর হৃৎপিণ্ডের মধ্যে দিয়ে কি শুধু কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত বলে কি ঘাসফড়িং এর, সরি, রুই মাছের হৃৎপিণ্ডকে ভেনাস হার্ট বা শিরা হৃৎপিণ্ড বলা হয়, ঠিক আছে? শুধুমাত্র কার্বন, কারণ শিরার কি, শিরা দিয়ে আমরা জানি কি কার্বন ডাই অক্সাইড চলাচল করে, সেজন্য এদেরকে বলা হচ্ছে কি শিরা হৃৎপিণ্ড বা ভেনাস হার্ট। এটা কিন্তু পরীক্ষায় দেয়। বালবাস আর্টেরিওসাস, রুই মাছে কোনো কি কোনাস আর্টেরিওসাস নেই, ঠিক আছে? ভেন্ট্রাল অ্যাওয়ার্টার সাথে, অর্থাৎ এরা যদি তোমার একটা অ্যাওয়ার্টা, এখানে তোমার যে একটা তোমার ইয়া থাকে, এটা হচ্ছে তোমার কি কোনাস আর্টেরিওসাস। অঙ্কীয় মহাধমনীর গোড়া স্ফীত হয়ে কি বালবাস আর্টেরিওসাস গঠন করে। আমরা যদি আগে চিত্রটা একটু লক্ষ্য করি, আগের পেজের চিত্রটা একটু যদি লক্ষ্য করার চিন্তা করি, দেখো এই যে তোমার ভেন্ট্রিকল, এর যে গোড়া, এইটা দেখো, এই যে স্ফীত হয়েছে না, স্ফীত হয়ে যেটা গঠন করছে, এইটাই হচ্ছে তোমার কি বালবাস আর্টারিওসাস। এরপরে দেখো যে রক্ত সমূহ চলাচলের এটা রয়েছে, এটা দরকার নাই তোমাদের, এটা পড়তে হবে না, সমস্যা নাই। এর অন্তর্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী কত জোড়া? 4 জোড়া। আর কি কাজ সেটা মনে রাখবো। বহির্বাহী ব্রাঙ্কিয়াল 4 জোড়া এবং কি কাজ সেটা মানে এটা কোথায় করে? সিউডো ব্রাঙ্কে রক্ত বহন করে। আচ্ছা, এইটুকু তোমরা যদি মনে করো মনে রাখার স্বার্থে পড়তে পারো তাহলে পড়তে পারো চাইলে, আর না পড়তে পারলে সমস্যা নাই, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তী তোমাদের দেখা যাচ্ছে যে এই যে এইটা দেয়া আছে, এইটা তোমাদের পড়তে হবে, এটা তোমাদের পড়তে হবে, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন দেয়। দেখো প্যারাইটাল, প্যারা মানে কি, প্যারা মানে কি, প্যারাইটাল মানে কি প্রাচীর বা পাশে, প্রাচীর অবলিক কি পাশে, অর্থাৎ কি দেহের পাশে বা প্রাচীর বরাবর রক্ত এরকম করে। রেনাল, রেনাল মানে কি আমরা কি জানি, বৃক্ক সংক্রান্ত না, বৃক্ক, এই বৃক্কে রক্ত সংবহন করে রেনাল। ইলিয়াক, ইলিয়াক মানে কি শ্রোণী, শ্রোণী তাই না, তাহলে শ্রোণী থেকে রক্ত ইয়া করে, এটা হচ্ছে তোমার কি ইলিয়াক। কডাল, কডাল মানে কি আমরা জানি কি, এই কডাল মানে কি তোমার কি লেজ, লেজ বা কড, ঠিক আছে, তো লেজে আয়ন করে কডাল। জেনিটাল মানে কি জননাঙ্গ, বর্গ যতে জেনিটাল বর্গীয় যতে জননাঙ্গ। সিলিয়াকো মেসেন্টারি কি পাকিস্তানি অগ্নাশয় অগ্নাশয় এবং সাবক্লাভিয়ান ধমনী বক্ষপখনা বা বক্ষচক্রে। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তোমাদের পড়তে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো শিরাতন্ত্র রয়েছে। তারপরে দেখো শিরা, খেয়াল করে এখানে রয়েছে রুই মাছের উদর শিরা থাকে না, এগুলো তোমরা দেখবে, এগুলো তোমরা যদি মনে করো দেখবা, না দেখলে সমস্যা নাই, ঠিক আছে? আচ্ছা, তোমাদের একটা কি শ্বসন তন্ত্র যদি আমি বলি, দেখো রুই মাছের শ্বসন তন্ত্র চার জোড়া বা আট, চার জোড়া বা আটটি ফুলকা রুই মাছের প্রধান শ্বসন তন্ত্র রয়েছে, ঠিক আছে? আচ্ছা, এগুলা তোমরা এগুলা পড়বা, এখানে আমার কাছে কিছু করার নেই। এইখান থেকে রুই মাছের শ্বসন তন্ত্র থেকে এখানে 100% এগুলো সব পড়া লাগবে, সব অল পড়া লাগবে, ঠিক আছে? আচ্ছা, রুই মাছের সবকিছু পড়া লাগবে, এখান থেকে জাস্ট এটুকু পড়ো, 80% অক্সিজেন গ্রহণ করে। আর বায়ুথলি বা পটকা, এটা যদি বলো, আমি এক বাক্যে বলবো এটা 1000%, 1,00,000% ইম্পর্টেন্ট, এটা প্রশ্ন দেবে, ঠিক আছে? এটা তোমাকে পুরাটা পড়তে হবে। এবং এই যে অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাই অক্সাইড, এটা মনে রাখবা, বায়ুথলি, ঠিক আছে? একটা জিনিস তোমাদের মনে রাখার স্বার্থে বলি, যদি বলে রুই মাছের, সরি, দেখো রুই মাছের, রুই মাছের হৃৎপিণ্ডে, রুই মাছের হৃৎপিণ্ডে শুধু কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত থাকে, শুধু কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত থাকে, ঠিক আছে। কিন্তু এখন যদি এখানে যদি বলে যে তোমার রুই মাছের দেহে, রুই মাছের দেহে, রুই মাছের দেহে কি থাকে, রুই মাছের দেহে, এটা হৃৎপিণ্ড না কিন্তু পুরো দেহ, তখন দিবা অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত থাকে। অর্থাৎ কি দেহে কি দুইটা থাকে এবং কি হয়ে থাকে হৃৎপিণ্ডে থাকে কি তোমার জাস্ট এই কার্বন ডাই অক্সাইড, ঠিক আছে। এখান থেকে একটু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট মধ্যে কি ডাক্টাস নিউমেটিকাস, অন্তঃকর্ণে কি ভেবেরিয়ান ওসিকল বা ওয়েবেরিয়ান ওসিকল। আচ্ছা, এবং এটা খুব ইম্পর্টেন্ট এবং নিউম্যাটিক নালীর সাহায্যে যুক্ত থাকে। আর এইটুকুই, ঠিক আছে। আচ্ছা, ফাইসোস্টেমি, ফাইসোক্লিস্ট এটা রয়েছে তোমার স্পেশালি রুইটা পড়লেই হবে, ফাইসোস্টমি এটা মনে রাখবা। বায়ুথলির কাজ এখান থেকে জাস্ট কি তোমার এটা উদস্থিতি অঙ্গ, এটা শ্বসন কাজ করে, প্রতিধ্বনি সৃষ্টি করে, শব্দ উৎপন্ন করে, প্রবতা, এই এই কয়েকটা, এই এই কয়েকটা মনে রাখতে পারলেই হবে, ঠিক আছে। আচ্ছা, অ্যাডজাস্টেবল অর্গান, ঠিক আছে। আচ্ছা, চলো আমরা নেক্সট স্লাইডে চলে যাই, আমরা মোটামুটি শেষের দিকে আসছি। ঘাসফড়িং এর প্রজনন তত্ত্ব দেখা যাচ্ছে এখানে। এখান থেকে সাধারণত তোমার এখান থেকে দেয় জুন মাসে এরা প্রজনন তৈরি হয় এবং সাধারণত স্ত্রী মাছ 51 থেকে 70 সেন্টিমিটার, পুরুষ 60 থেকে 65 হয়। রুই মাছের প্রজনন তন্ত্র কি এক লিঙ্গ এবং এদের তোমার শুক্রাশয়ের পেরিটোনিয়াম ভাঁজ মেসোরকিয়াম আর ডিম্বাশয়ের পেরিটোনিয়াম ভাঁজ মেসোভেরিয়াম, একই রকম নাম, একটু খেয়াল করবে, হ্যাঁ। আর প্রজনন ঋতু এখানে কি বর্ষাকাল জুন জুলাই, ঘাসফড়িংয়ের কোনটা, রুই মাছের কোনটা, হাইড্রার কোনটা, সব মনে রাখতে হবে। প্রজনন স্থান কোনটা, প্রজনন স্থান কোনটা কি মিঠা পানি, প্রজনন স্থান কোনটা মিঠা পানি, এটা মনে রাখবা মিঠা পানি, ঠিক আছে। আচ্ছা, অভিপ্রায়ণ এটা প্রোড্রোমাস, এটা লাগবে না মনে করো। ডিম ছাড়ার সময় স্পনিং যে বিষয়টা, প্রতি ঋতুতে উৎপাদন ডিম উৎপাদন করার ক্ষমতা তাকে কি বলে ফিকান্ডিটি। আর রুই মাছের প্রজনন করে আচরণকে বলে কি স্পনিং, যে ডিম ছাড়ার প্রক্রিয়া, ডিম যে ছাড়ার প্রক্রিয়া, ডিম ছাড়ার প্রক্রিয়া, ডিম ছাড়ার ডিম ছাড়ার প্রক্রিয়া, এটাকে বলা হচ্ছে কি তোমার স্পনিং, ঠিক আছে। আচ্ছা মানলাম। আর উপযুক্ত পরিবেশে তাহলে কি উপযুক্ত পরিবেশের অভাবে ডিমগুলো দেহ কর্তৃক শোষিত হয়, এটাকে বলা হচ্ছে তোমার কি অ্যাট্রেসিয়া, ঠিক আছে। আর যখন প্রজনন হতো তখন নদীর তাপমাত্রা কত থাকে 27 থেকে 30 ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে। আর তোমাদের বলি তোমরা আজমল স্যারের বই যেটা আছে সেটাই দিবা, ঠিক আছে। তোমরা আজমল স্যারের বই যেটা আছে সেটাই দিবা। জীবন চক্র দেখো, রুই মাছের নিষেক কেমন ধরনের মেরোব্লাস্টিক এবং ব্লাস্টোডার্ম থেকে ভ্রূণ পরিবেশ সৃষ্টি, এক নম্বর দেখলে পড়লেই হবে এখানে, ঠিক আছে। আর এখানে তোমার কি আঙ্গুলিপোনা, ধানিপোনা, রেণুপোনা, এটা কত বয়স পর্যন্ত হয় সেটা দেখবা, এবং এটার ক্ষেত্রে 30 মিলিমিটার হয় এটা দেখবা, ঠিক আছে, তাহলে হবে। আর 2 মাস বয়সে ব্রুড মাছ এটা যৌন পরিপক্কতা লাভ করে, ঠিক আছে। এগুলো তোমাদের লাগবে না, এগুলো এইটুকু বাদ, এইটুকু বাদ, ঠিক আছে। যেটুকু আমি গোল গোল দিয়ে দিচ্ছি জাস্ট এগুলাই পড়বা বা দাগাই দিছি।
আচ্ছা, এইটা নিষিক্ত ডিমের ব্যাস 4.1 থেকে 4.8 ml হয়, ঠিক আছে, এটা লাগবে, রুই মাছের সংরক্ষণ লাগবে না। এটা সেখান থেকে মনে রাখতে হবে হালদা নদী। আচ্ছা, রুই মাছের ক্ষেত্রে রুই মাছের প্রজনন ক্ষেত্র কোনটা? রুই মাছের কি প্রজনন ক্ষেত্র, প্রজনন ক্ষেত্র কোনটা? রুই মাছের প্রজনন ক্ষেত্র হচ্ছে তোমার কি হালদা নদী, এটা মনে রাখবা, হালদা নদী, হালদা নদী। তাহলে মোটামুটি তোমাদের সবকিছু শেষ এই অধ্যায়টা। মোটামুটি আমি খুব শর্টকাটে খুবই জলদি তোমাদের নেওয়ার চেষ্টা করলাম, কারণ তোমাদের সামনে পরীক্ষা, এবং তোমাদের যতটুকু সম্ভব এগুলো শেষ করে আমি তোমাদের দাগানো বইয়ের পিডিএফ দিব, ওগুলো দেখে তোমরা জাস্ট বেশি বেশি পরীক্ষা দিবা। এবং যাদের পরীক্ষার নাম্বার শেষের দিকে যায় দেখবা 70% প্লাস থাকছে, তারা ইনশাল্লাহ আশা করি তোমরা টপ একটা রেজাল্ট করতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো ততক্ষণ সবাই ভালো থাকো। তোমাদের ক্লাসের স্লাইড প্লাস ক্লাসের রেকর্ডিং আমি দিয়ে দিব ইনশাল্লাহ খুব অল্প সময়ের মধ্যেই। তখন সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।